সচিব যেহেতু প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা, সচিব থাকা অবস্থায় ঘুষ খাওয়ার সুযোগ কতটা বেশি, দুর্নীতি করার সুযোগ কতটা বেশি, তারা দুর্নীতি করেন কিনা, অথবা অনেক সময় তারা রাজনৈতিক সুপিরিয়রের মতই মানতে বাধ্য হন কিনা?
এইটা ঠিক, তার কারণ যদিও বলা হয় husband and wife fifty fifty, কিন্তু আলটিমেটলি হাজব্যান্ড হচ্ছে ডিসিশনটা নেয়, অর্থাৎ যারা পলিটিক্যাল অথরিটি তারা কিন্তু ডিসিশন নেয়, এটা ঠিক। তো যারা ভালো থাকেন তারা খোঁজেন ভালো অফিসার, আবার অনেকে খোঁজেন যারা কাজটা করে দেবে, কাজ হাসিল করবে সেরকম। আমাদের অভিজ্ঞতায় দেখেছি যে রাজনৈতিক অথরিটি যদি শক্ত হয় তাহলে কিন্তু দুর্নীতি করা কঠিন আছে। ওনারা কিন্তু অনেক ইন্টেলিজেন্ট, বুঝতে পারেন কে কী করছে, জনগণের সাথে মানুষের সাথে সম্পর্কটাকে বুঝতে পারেন। এখন এইবার আশার সঞ্চার হয়েছে, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বলছেন এবং বেশ কড়াভাবেই বলছেন, আমার মনে হয় কিছুটা হলেও কন্ট্রোল করা সম্ভব হবে। তবে এটা সময়ের ব্যাপার। কেন সময়ের ব্যাপার? কালচারাল ফেনোমেনা। আমাদের দেশে যেমন সেক্সের বিষয়ে খুব সেন্সিটিভ, টাকা পয়সা ঘুষের ব্যাপারে সেন্সিটিভ না। অন্য দেশে কিন্তু সেক্সের ব্যাপারে সেন্সিটিভ না, কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিতে কিন্তু টাকা পয়সার ব্যাপারে ভেরি সেন্সিটিভ। আর আপনি যেটা বললেন উপরওয়ালাদের অনেক বড় সুযোগ আছে। যেমন আমি বলি, বড় বড় যেসব চুক্তি হয়, এসব বলা ঠিক কিনা জানি না, কম মানুষের জানা ভালো। সেটা হচ্ছে ধরেন চাইনিজ কোম্পানি বড় বড় যে প্রজেক্ট হয় সেটা চুক্তি হয়, সেখানে আমি খোলামেলা বলতে চাই না, সেসব জায়গায় অনেক স্কোপ আছে বিগ, কিন্তু বহু লোক আছে যারা এই কাসকি মাছও মারে আবার বোয়াল মাছও মারে, এরকম লোকজন আছে, সুযোগ আছে, বিগ বিগ অপরচুনিটিজ আছে যারা বিগ পজিশনে। এবং এটা অনেকের অভ্যাস খারাপ থাকে, তারা সব ধরনের মাছই মারে, সেটা ডেফিনেটলি অনেক বড় সুযোগ আছে।
আচ্ছা,
কিন্তু এটা যেটা বলি চুরি চাপে একা একা করে বা হয়তো কোনো কোনো সময় পলিটিক্যাল অথরিটির সাথে মিলেমিশে করে, বাট বেশিরভাগ ক্ষেত্রে দেখছি একা একাই করে। তখন অনেকে চান, আমি দেখেছি, আমি কাজ করতে যাই আমার অভিজ্ঞতা যে অনেকে চান যে তার পক্ষে আমি টাকা পয়সা জোগাড় করে তাকে দিই, কিন্তু উনি সেফ সাইডে থাকুক।
হ্যাঁ, উনি সেফ থাকবেন। আচ্ছা, ধরি মাছ না ছুঁই পানীয় করেন।
এরকম বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ যারা একটু ডমিন্যান্ট তারা চান।
আমরা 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 প্রথম প্রশ্নটি আবার আপনাকে করছি, আপনি কি মনে করেন যে বেতন ভাতা, মানে খুব সংক্ষেপে যদি বলি, বেতন ভাতা বাড়ানোর ফলে এই ঘুষ নেওয়ার প্রবণতা কিছুটা কমবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা?
বেতন ভাতা বাড়ালে কমবে না, তবে যারা কন্ট্রোল করতে চায় তাদের একটা ভালো গ্রাউন্ড আছে। এটা আমি বলেছি যে অপরচুনিটিস থাকলে কখনোই কমবে না, এবং এটা অনেক দিন চলে আসে কালচারাল ফেনোমেনা।
আচ্ছা,
এটা একটা অন্যায় মনে করে না, অনেকে মনে করেন এটা আমাদের দাবি এবং প্রাপ্য, অনেকে মনে করেন ব্যবসায়ী এত টাকা কিভাবে করছে, তাহলে কিছু করছে, তাহলে আমার তো কিছু পাওয়ার অধিকার আছে।
প্রাপ্য
আমি আলাপ করেও দেখেছি অনেকের সময়, চাকরি করার সময় দেখেছি সেই বিষয়।
জি,
আমার মনে হয় আমাদের মাল্টি সেক্টরাল অ্যাটাক করতে হবে, অ্যান্টি করাপশন তো বটেই, প্রসিডিওরাল চেঞ্জ করতে হবে। পাসপোর্ট করতে যেয়ে আমার কেন ভেরিফিকেশন দরকার, কয়টা ভেরিফাই করে বাতিল করেছে পাসপোর্ট, সুতরাং সবাইকে ঢালো পাসপোর্ট দিয়ে দাও, তারপরে ঠিক আছে একজনের বিরুদ্ধে অভিযোগ সেটা বাতিল করো। আমার কস্ট দেখতে হবে যে কোনটায় আমার কস্ট বেশি।
কষ্ট কত,
এই যে প্রত্যেকটাতে ভেরিফাই করছে তার তো একটা কস্ট আছে, ওয়েবসাইটকে যেতে হয় আসতে হয়, সুতরাং কিছু বিষয় কিন্তু অ্যালিওর করা হয়।
রাইট,
সেই জন্য কৌটিল্যের একটা কথা আমার মনে পড়ছে, সেটা বলছেন যে মাছ পানির ভিতরে থাকবে, ও পানি কিছু খাবেই, তুমি সেটা বন্ধ করতে পারবে না। ঠিক সেরকম আপনি যদি পানির ভিতরে রাখেন, দুর্নীতির পরিবেশে রাখেন, তাহলে সেটা দুর্নীতি করবে। You cannot control.
জনাব নজরুল ইসলাম খান, আপনাকে ধন্যবাদ।
Up.